নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশের বিস্তারিত খবর। রিষড়া নবাঙ্কুর সংঘের 34তম বর্ষের সরস্বতী পুজো ধুমধাম করে দেখা গেল। রিষড়া ঐতিহ্যপূর্ণ শহরে রিষড়া নবাঙ্কুর সংঘের 34তম বর্ষের সরস্বতী পুজো 6 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান সহ অঙ্কন প্রতিযোগিতা এলাকার সকল মানুষকে নিয়ে দেখা যায়। এই পুজো মণ্ডপের বিশেষ উদ্বোধন করেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র ও রিষড়া গৌড়ীয় মঠের ভক্তি বেদান্ত ও হরিজন মহারাজ। ছিলেন রিষড়া 17 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা ঝুম্পা সরকার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বহু সম্মানীয় ব্যক্তিবর্গরাও। আমরা সরাসরি রিষড়া নবাঙ্কুর সংঘের সদস্যা ও সদস্যদের কাছ থেকে পুজোর সম্পর্কিত অনেক কিছু সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের রিপোর্ট U24 news Bangla.
প্রথমত আমাদের পুজোটা এবছর রিষড়া নবাঙ্কুর সংঘ আমাদের ক্লাবের নাম, এটা আমাদের 34তম বর্ষ। আসলে পুজোটা আমাদের আজকে থেকে নয়, গতকাল থেকেই শুরু হয়েছে। কালকে আমাদের মহারাজ যিনি আছেন, আমাদের রিষড়া গৌড়ীয় মঠের মহারাজ এসে প্রধান সেবায়েত যিনি, উনি শুভ উদ্বোধন করেছেন পুজোটার। এছাড়াও আমাদের রিষড়া যে চেয়ারম্যান রয়েছেন রিষড়ার আর কি, তাছাড়া আমাদের ওয়ার্ড যে কাউন্সিলর রয়েছেন ওনারা এসেও পুজোর শুভ সূচনা করেছেন। এছাড়া তো সরস্বতী পুজো মানেই তো খুবই আনন্দ, ছোট ছোট ছেলে মেয়েদের, এখন আমরা বড় হয়ে গেছি, ছোট ছোট ছেলে মেয়েদের ওরা শাড়ি টাড়ি পরে যাতায়াত করে, সকালবেলা অঞ্জলি হয়, আমাদের এখানে যজ্ঞও হয়, ভীষণই আনন্দ হয় সবাই মিলে। মানে একটা 4 দিনের বলতে গেলে একটা পুরোপুরি একদম জোর কদম পরিকল্পনা থাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে।
অঞ্জলি কিরকম কি হলো?
অঞ্জলি খুবই ভালো হলো, যারা পাড়ার সবাই থাকে, আমরা একটু দেরি করেই শুরু করি প্রতি বছরই, কারণ যেহেতু পাড়ার পুজো, কারণ বাড়ির পুজো নয়, তো সেক্ষেত্রে সবাই একটু সবার আসতে একটু সময় লাগে, তো সেক্ষেত্রে একটু দেরি করে আমরা শুরু করি এবং পাড়ায় যারা যারা মোটামুটি অঞ্জলি দেয় তারা সবাই অংশগ্রহণ করে কম বেশি। এইভাবেই পুজো ভালোভাবেই সমাপ্ত হয়েছে।
কত সকালবেলা হলেই মানে সরস্বতী পুজো মানেই একটা ছাত্রছাত্রীদের মধ্যে একটা আনন্দের একটা উচ্ছ্বাস থাকতো, কিন্তু এখন এই জেনারেশন যেটা চলছে এখন, যে পুজো মানে এখন ফ্যাশনের মধ্যে রয়েছে। হ্যাঁ, পুজোর যে একটা ছাপ লেখাপড়া থেকে শুরু করে বিভিন্ন কিছু, সেই দিক থেকে কি বলবেন, পার্থক্য কি আছে?
এটা জেনারেশন বাই জেনারেশন তো হচ্ছে, কিন্তু তার মধ্যে থেকেও কিছুজন ভাগ হয়ে যাচ্ছে মাঝখান থেকে। মানে অনেকে আছে এখানের মধ্যে, আমরাও আছি এবং বাইরেও আছে, অনেকে ঘুরতে যাচ্ছে, সব কিছু করছে, আবার তার মধ্যেও ওটা করে এসেও পুজোর সঙ্গেই মানে এখানে জর্জরিত আছে এবং তার পুজোর অঞ্জলি দিয়ে সব কিছু করেও অনেকে ঘুরতে যাচ্ছে। এটা সব কিছুই।
আসলে এটাকেই বলতে গেলে একটা জেনারেশন গ্যাপ বলে, কারণ প্রথম থেকে আমরা যেটা দেখে আসছি, বাবারা হয়তো পুজো করতো, পুজো করার পরে পরের দিন বিসর্জন দিয়ে দিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এখন কিন্তু সরস্বতী পুজো মানে সেটা নয়। প্রত্যেকেই মানে জেনারেশন গ্যাপ অনুযায়ী আগে যেরকম হয়ে থাকতো প্রথা অনুযায়ী, এখন কিন্তু সেটা হয় না।
পুরো দিনটাই আছে।
অনেক জায়গায় এরকম কম্পিটিশন হয়, পুজোর পরে একটা মানে 2-3 দিনের একটা পরিকল্পনা থাকে। এবার প্রত্যেকটা জিনিসেরই তো জেনারেশন বাই জেনারেশন চলে আসে। আগে একরকম ফ্যাশন স্টেটমেন্ট ছিল, এখন আবার বদলেছে, আরো 10 বছর বাদে হয়তো এটাও আবার চেঞ্জ হয়ে যেতে পারে।
মনে হয় না যে এই ফ্যাশন করতে করতে দেখা গেল যে অনেকটা পিছিয়ে গেছে মানুষ? মনে হয় না যে সেই আগে যখন আমরা ছোট ছিল তখন দেখা যেত যে পুজো আসা মানেই তখন অঞ্জলি দেওয়া, পড়াশুনোর দিকে একটা মনোযোগ, তখন ফোনের অতটা চল ছিল না। তখন আমরা সবটাই সময় বইয়ের মধ্যে ভেতরে লুকিয়ে থাকতো ম্যাক্সিমাম সবাই ছাত্রছাত্রীরা। কিন্তু এখন এই জেনারেশনে শুধু এখন সবাই ফ্যাশনের মধ্যেই রয়েছে, মোবাইল। কী বলবে, কী বলবে?
এখন বইটা এখন বইটাই হচ্ছে ফোন, সব কিছুতেই বই দিয়ে ফোন দিয়ে সব কিছু নিয়েই পুজো সব তো জড়িতই একদমই। আর আরও বিশেষ করে করোনা এসে আমাদের ফোন মানে ব্যাপারটাকে আরও মানে ইনভলভ করেছে এই পুজোর মধ্যে সব কিছুতেই। এই যে অনলাইনে সব কিছু করা, পুজোর আমাদের প্রচুর মানুষ আমাদের পুজো দেখছে এবং প্রচুর ভিউ হচ্ছে, প্রচুর সব কিছু করছে। আমাদের যে ফেসবুক চ্যানেল আছে সেখানে সব কিছুতেই পুজো। আর এবছরের পুজো আমাদের 6 দিন। হ্যাঁ, আগে উদ্বোধন শুরু হয়েছে আজকে পুজো, কালকে দধিকর্মা, ঘট বিসর্জন, পরের দিনকে আঁকা প্রতিযোগিতা, প্রচুর এখন ফর্ম ফিল আপ হয়ে গেছে। তারপরের দিন খাওয়া দাওয়া, তারপরের দিন হয়ে যাওয়ার পরে বিসর্জন। মানে আমরা 6টা থেকে 7টার মধ্যে আমাদের বিসর্জন হয়ে যাবে, কারণ বরণ হবে 3টের সময়। এই করেই এবছরেরটা সমাপ্ত হবে, আবার সামনের বছরের শুরু।